আসসালামু আলাইকুম, সাইকেল পার্কের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম সাপ্তাহিক একটি নতুন আপডেট ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক রাশ চলতেছে, অনেকগুলি সাইকেল আমরা অলরেডি সোল্ড আউট করে ফেলেছি। আর হচ্ছে গিয়ে নতুন নতুন অনেকগুলি স্টক ইন করেছে। তো চলেন স্টকে নতুন কি কি সাইকেল আসছে তার একটা শর্ট ভিডিও আপনাদেরকে দিই। প্রথমে দেখতে পাচ্ছেন ঘোস্ট, আপনার এটা ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার নোভাটেকের হাব লাগানো, ডিওরের ডেরা লাগানো। এটা একটু পেজে প্রাইসটা চেক করে নেবেন। রক রাইডার প্রো, আপনার সিএসটি টায়ার আপগ্রেড করা, জেনারেশন 2, 26-এর এটা। এটার প্রাইস হচ্ছে আপনার 19,500 টাকা। Rock rider XC 402, full fresh condition, এটা একটু পেজে প্রাইসটা চেক করে নেবেন। রক রাইডার ডিও প্রো, এটা হচ্ছে গিয়ে 500 টাকা ডিসকাউন্ট করে দিব, 22,500 টাকা। সারাসেন 27.5-এর, এটা হচ্ছে গিয়ে আপনার, এটা 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 22,500। veloce V300, 27.5-এর ফুল ফ্রেশ কন্ডিশন, এটা একটু প্রাইসটা পেজে চেক করে নেবেন। veloce V200, MT 200 upgrade করা, এটা প্রাইস হচ্ছে আপনার 21,000 টাকা। তারপর হচ্ছে আপনার veloce V200, এটা আপগ্রেড করা, আপনার সিএসটি টায়ার, উইকের হ্যান্ডেল, MT 200, oil brake, এটার প্রাইস হচ্ছে আপনার, এটাও 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 22,000 টাকা। আপল্যান্ডের 29, 16,000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে এটা। veloce 605 আছে 20,500 টাকায়। veloce Legion 50 আছে 21,000 টাকায়। veloce legacy আছে ফুল ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে কি আপনার 20,500 টাকা। upland vanguard 300, এটা অল স্টক পার্টস, এটা পেয়ে যাবেন অ্যারাউন্ড আপনার 14,000 টাকায়। veloce Legion 40 আছে, এটা পেয়ে যাবেন 17,000 টাকায়। তারপর হচ্ছে আপনার veloce 605, 20-এর মডেল ডিওর এডিশন, এটা ব্রেক কিন্তু আপনার ডিওরের, ডেরা ডিওরের, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার 22,500 টাকায়। তারপর হচ্ছে veloce 604 আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, 19,300 টাকায়। তারপরে veloce 603 আছে, এটা হচ্ছে আপনার আইএক্সএফ ক্রান লাগানো, এটা হচ্ছে 17,000 টাকা। এদিকে একটু আসি, ট্রেকের একটা সাইকেল আছে ফুল ফ্রেশ কন্ডিশন, ট্রেক 4500, এটা পেয়ে যাবেন হচ্ছে অ্যারাউন্ড, এটা 500 টাকা ডিসকাউন্ট থাকবে, 24,500 টাকা। তারপর হচ্ছে কি আপনার veloce Jupiter 29-এর cycle, full Jupiter 3.0, full new condition একবারে, এইটা একটু প্রাইসটা একটু পেজে চেক করে নেবেন। আর এদিকে একটু কম প্রাইসের ভিতরে আসি, veloce 602 আছে 19-এর মডেল 11,000 টাকায়। 603 আছে আপনার হচ্ছে কি 22-এর মডেল 15,000 টাকায়। 602 আপনার 22-এর মডেল ফুল ফ্রেশ কন্ডিশন 13,500 টাকায়। এদিকে আরেকটা 602 দেখাই, 21-এর মডেল, আপনার এটা হচ্ছে গিয়ে 13,000 টাকায়। 603 আপনার হচ্ছে গিয়ে 21-এর মডেল, এটা 14,500 টাকা। তারপরে হচ্ছে গিয়ে ভেলোস আরবান আছে 1.0, ফুল ফ্রেশ কন্ডিশন, 15,000 টাকায়। সেইলর আগের মডেলটা, এটা পেয়ে যাবেন 9,000 টাকায়। তারপর হচ্ছে গিয়ে আপনার ভেলোস সেইলর আপনার নিউটা, এটা পেয়ে যাবেন 11,000 টাকায়। তারপর হচ্ছে গিয়ে আপনার Veloce Legion 30 50 anniversary special edition, এই সাইকেলটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে আপনার 11,000 টাকায়। আমাদের প্রত্যেকটা সাইকেল কিন্তু আপনার মাস্টার সার্ভিসিং করা, একবারে ফুললি মাস্টার সার্ভিসিং করা এবং পার্টস সব পাবেন একবারে অরিজিনাল, অরিজিনাল পার্টসগুলি পেয়ে যাবেন। আর হচ্ছে ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু আমাদের শপে ভিজিট করে সাইকেলগুলি পারচেস করতে পারেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই সাইকেলগুলি আমাদের থেকে পারচেস করতে পারেন। আর হচ্ছে গিয়ে পেজটা একটু ফলো করে রাখবেন, হ্যাঁ, পেজটা ফলো করে রাখবেন, তাহলে হবে কি নতুন নতুন যে সাইকেলগুলো আমরা পোস্ট করবো এই নোটিফিকেশনটা আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর সাইকেল পার্কের সঙ্গে থাকবেন। আর হচ্ছে গিয়ে আমাদের লোকেশনটা একটু বলে দিই। লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর 1 মাজার রোড, আপনার হচ্ছে গিয়ে শহীদ মিনার গেটের অপোজিটে কৃষ্ণচূড়া আবাসিক এলাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাইকেল পার্কের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।